সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের 2025 সালটি কেমন কাটবে। দেখুন, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বুধ এবং শুক্র দুটি গ্রহ পাপ গ্রহ। তো বুধ ক্ষণস্থায়ী গ্রহ, 18 দিনে একবার রাশি প্রদক্ষিণ করবে। সে বৃশ্চিক রাশি থেকে যাত্রা শুরু করে ধনুতে এসে যাত্রা শেষ করবে এই 365 দিনে। তাছাড়া শুক্রাচার্যর বছরের শুরুতে আপনাদের কুম্ভ রাশি থেকে যাত্রা শুরু করছে এবং সে ধনু রাশিতে এসে যাত্রা শেষ করবে, 28 দিন অন্তর এক রাশিতে অতিক্রম করবে। তো যখন পাপযুক্ত পাপদিষ্ট হবে তখন কিন্তু বিশেষ করে এই গ্রহ আরও বেশি পাপ ফল দেবে, আর যখন শুভ গ্রহ দৃষ্ট বা যুক্ত হবে তখন শুভ ফলটা আমরা প্রাপ্ত হব। তবে দীর্ঘস্থায়ী গ্রহের বিচার বিশ্লেষণ করলে বৃহস্পতি মঙ্গল দুটি গ্রহ কিন্তু শুভকারক গ্রহ। তো বৃহস্পতি বিশেষ করে বছরের শুরুতেই কিন্তু আপনাদের রাশি লগ্নে কর্মভাবে পরিভ্রমণ করছে এবং কর্মভাবে থাকবে 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে 2025 পর্যন্ত। তো এই সময় কর্মভাবে বৃহস্পতি বিচরণ করে বছরের শুরুতেই সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মভাগ্য চমকে দেবে, এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক নতুন বছর আপনারা উপহার পাবে। সেই সঙ্গে বিশেষ করে যারা গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে যারা নিযুক্ত আছেন, সেই সঙ্গে যারা গুরুগিরি করছেন, শিক্ষকতা করছেন, এমনকি যারা বিশেষ করে জুয়েলারি, কসমেটিক, কেমিক্যাল, সেই সঙ্গে বিশেষ করে কলকারখানা, মিল কলকারখানা কর্মরত আছেন বা শিল্প কলকারখানা কর্মে যারা নিযুক্ত আছেন, বাদ্যযন্ত্রাদির ব্যবসা বাণিজ্য বা সংশ্লিষ্ট কর্মে যারা নিযুক্ত আছেন, তাদের জন্য এই বছরটি অধিক শুভ যাবে। সেই সঙ্গে যারা ফুল ফল রূপ রস গন্ধ নিয়ে যারা রিসার্চ করছেন বা এই সকল কর্মের সঙ্গে নিযুক্ত আছেন, তাদের জন্য বছরটিও এক চমকপ্রদ বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া বৃহস্পতি দশমভাবে থেকে 1 জানুয়ারি 2025 থেকে 14ই মে পর্যন্ত যে দশমভাবে থাকবে তার পঞ্চম দৃষ্টি কিন্তু ধনভাবে পড়বে, আর ধনভাবে কিন্তু কেতু থাকছে। তো ধনভাবস্থ কেতু কিন্তু শুভ ফলদাতা হয়ে থাকে, অর্থাৎ ঝটকা উপার্জন কিন্তু দেবে। এমনকি ধনভাবে রাহুর যে সপ্তম দৃষ্টি রয়েছে, বৃহস্পতিরও কিন্তু পঞ্চম দৃষ্টি রয়েছে। তো রাহুর দৃষ্টিতে ধন ক্ষয় হলেও বৃহস্পতির দৃষ্টি ধনভাবে পড়ায় এবং ধনভাবে কেতু থাকায় বিশেষ করে লটারির ন্যায় ভাগ্য পরিবর্তন ঘটবে। এমনকি বিশেষ করে আয় উপার্জন প্রচুর হবে, সঞ্চয় হবে প্রচুর, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত আরও 10 গুণ মজবুত করে অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে বছরের শুরুতেই। তাছাড়া আপনাদের এই বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে তার সপ্তম দৃষ্টি দেবে, যেটি গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদেরকে জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে। সেই সঙ্গে লৌকিকতায় কিছু ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। যদিও চতুর্থভাবে কিন্তু বছরের শুরুতে শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে, তথাপিও বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে পারলে নিশ্চিত আমরা সামনের দিকে কিন্তু এগিয়ে যাব। সেই সঙ্গে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে। তো এই ষষ্ঠভাবে বিশেষ করে যারা হাড় ক্ষয়, এমনকি বাত ব্যাধির প্রবণতা বা বিশেষ করে ক্রনিক ডিজিজে ভুগছেন, এমনকি চর্ম অ্যালার্জি, যৌন রোগে যারা ভুগছেন, সেই সঙ্গে বিশেষ করে যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এই ধরনের রোগ ব্যাধিতে যারা ভুগছেন, সেই রোগের মাত্রা অনেকাংশে কমিয়ে দেবে, যার ফলে সুস্বাস্থ্য আনয়ন করবে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার একটু বেশি থাকে, তো সেটি যদি দমন করতে পারেন তাহলে নিঃসন্দেহে বছরের শুরু থেকে 14ই মে 2025 পর্যন্ত এক অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত আপনারা দেখতে পাবেন, আপনারা মিলিয়ে নেবেন। তো তৎপরবর্তীতে এই বৃহস্পতি 14ই এপ্রিল 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত সে কিন্তু মিথুন রাশিতে একাদশে পরিভ্রমণ করবে। তো একাদশে শুভ বৃহস্পতি বিশেষ করে পঞ্চম এবং অষ্টমপতি, যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ হয়ে গেছিল সেগুলো পুনরায় চালু হবে। তাছাড়া যে সকল সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা লাঘব হবে। সেই সঙ্গে যারা সাধন ভজনে ছিলেন তাদের সিদ্ধি লাভ করাবে। যারা পাওনা টাকা পাচ্ছিলেন না, আটকে থাকা কাজ সচল হচ্ছিল না, ব্যবসা বাণিজ্যে লাভবান হচ্ছিলেন না, তাদের মুখে সুখের হাসি ফুটবে। যাদের দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর ছিল, এমনকি বিচ্ছেদে রূপান্তরিত হয়েছিল, তাদের পুনরায় বিশেষ করে এই সুখ ঐশ্বর্যপূর্ণ দাম্পত্য জীবন ফিরিয়ে দেবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে।
সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, প্রভাব, প্রতিপত্তি, যশ, প্রতিষ্ঠা, খ্যাতি, সম্মান এগুলো উত্তরোত্তর ফিরিয়ে দিতে আরম্ভ করবে। সেই সঙ্গে একাদশে বৃহস্পতি পরিভ্রমণ করে তার পঞ্চম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে পড়বে। তখন বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। সময়টি কিন্তু মনে রাখতে হবে যে 14ই মে 2025 থেকে 8ই অক্টোবর 2025 পর্যন্ত। এবং বৃহস্পতি একাদশে থেকে তখন কিন্তু তার সপ্তম দৃষ্টি পঞ্চমে তার নিজ গৃহে দেবে। তো বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি পাবে বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়বে। এই সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ায় বিশেষ করে আর সপ্তমে কিন্তু 18ই মে 2025 থেকে গোটা বছরই কিন্তু সপ্তমে রাহু প্রবেশ করবে। তো রাহু সপ্তমভাবে, রাহু কিন্তু কখনো বিবাহযোগ্যদের বিবাহে বাধার সৃষ্টি করে না, কারণ বছরের শুরুতে কিন্তু সপ্তমভাবে শনি থেকে সে বিবাহে বাধার সৃষ্টি করতে পারে, কিন্তু রাহু প্রবেশ করে কিন্তু বাধার সৃষ্টি করবে না। তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তো যার ফলে বিশেষ করে একাদশস্থ বৃহস্পতি আর তার নবম দৃষ্টি সপ্তমভাবে পড়ায় বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে কামনা বাসনাকে পূর্ণ করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার নিশ্চিত চমকে দেবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে ওঠায়, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে এই সময়টিতে। তাছাড়া সেই 8ই অক্টোবর 2025 থেকে 17ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের মধ্য সময় বৃহস্পতি অতিচার গতি দ্বারা আপনাদের রাশি লগ্নে দ্বাদশে প্রবেশ করবে। তো এই দ্বাদশ গৃহ কিন্তু বৃহস্পতির তুঙ্গ গৃহ, অর্থাৎ তুঙ্গ গৃহে প্রবেশ করে সে কিন্তু দ্বাদশস্থ যে খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশার মাত্রা কমিয়ে দেবে। এমনকি তখন কিন্তু আয় উপার্জন নিশ্চিত বৃদ্ধি তো থাকবেই, আর খরচ যখন কমবে, শোক দুঃখের দুর্দশা যখন কমবে, তখন কিন্তু নিশ্চিত আপনাদের জন্য বছরটি এক অবিস্মরণীয় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের দাম্পত্য কলহ বিবাদের কারণে বিচ্ছেদ ঘটেছিল, সেই বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে দেবে। সেই সঙ্গে যারা নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার অনুচিত কাজবাজে নিযুক্ত ছিলেন, তাদের সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। যারা বন্দি দশা কাটাচ্ছিলেন, অর্থাৎ বিশেষ করে রাজবন্দি বা কারাবন্দি ছিলেন, তাদেরকে সেই বন্দিত্ব থেকে মানে মুক্তির পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, যার ফলে লাইফ স্টাইল বদলে দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। এমনকি দ্বাদশে তুঙ্গগৃহে পরিভ্রমণরত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু পড়বে আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে, তখন কিন্তু বিশেষ করে এই মিত্রভাবে দৃষ্টি পড়ায় মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। এমনকি কন্যা সন্তানদের সাফল্যে বংশের মুখ উজ্জ্বল হবে। এমনকি যাদের কন্যাদের বিবাহ দিতে পারছেন না, বিশেষ করে কন্যাদায়গ্রস্ত পিতামাতা মুক্তির পথ খুঁজে পাবে। সেই সঙ্গে দ্বাদশে বৃহস্পতি থেকে ষষ্ঠভাবে তার সপ্তম দৃষ্টি দেবে, তো এই শরীর কষ্ট, মনকষ্ট, অর্থকষ্ট এগুলো লাঘব করবে। কলকারখানার উৎপাদন বাড়াবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বৃদ্ধি করবে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত করবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সময় কিন্তু আপনাদেরকে উপহার দেবে। তাছাড়া অষ্টমভাবে বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টি পড়বে, তো যারা মিথ্যা, দুর্নাম, বদনাম, কলঙ্কে ভুগছিলেন, এমনকি বিশেষ করে মনকষ্ট, মনোচঞ্চলতা, মনোবিঘ্নতা যেন কুড়ে কুড়ে খাচ্ছিল, তাদের মুখে সুখের হাসি ফুটবে। যার ফলে এই বৃহস্পতি কিন্তু আমাদের জীবনে প্রতিষ্ঠা, যশ, সম্মানের সুউচ্চ আসন হাত বাড়িয়ে ধরবে বা আসন আপনাদের জন্য পেতে রাখবে। তো আসনে বসতে পারলেই কিন্তু আপনারা রাজ্য শাসন করতে পারবেন। অর্থাৎ 2025 সালকে আপনারা বিশেষ করে নিজেদের নিয়ন্ত্রণে রেখে জীবনের গতিপথকে বদলাতে সক্ষম হবেন। সেই সঙ্গে সহযোগিতা করবে কিন্তু আরেকটি গ্রহ, সে হচ্ছে মঙ্গল। আর বছরটিও কিন্তু 2025 মানে মঙ্গলের বছর। তো মঙ্গল বছরের শুরুতে দ্বাদশে কিন্তু নিচস্থ থাকছে, এমনকি তার উপর রাহুর দৃষ্টি পড়ছে। অর্থাৎ মঙ্গলের যে ক্ষিপ্রতা, সেই ক্ষিপ্রতা কিন্তু কমছে। অর্থাৎ তার যে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বা দাহ্য নীতি, অগ্নিকারক গ্রহ, জ্বালাও পোড়াও নীতি, এর থেকে মঙ্গল কিন্তু নিচস্থ থেকে বা চর রাশিতে থেকে, জলজ রাশিতে থেকে সে ওই তার অগ্নি স্ফুলিঙ্গের মতো যে তেজ, এই তেজটা অনেকাংশে কমে যাবে। যখন কমে যাবে তখন কিন্তু এই মঙ্গল বিশেষ করে ভূমিপুত্র, সে আপনাদের ভূমি সম্পত্তি হারাতে হবে না, বরং সে দেওয়ার জন্য আসবে। তাছাড়া বছরের শুরুতে মঙ্গল যেমন নিচস্থ থাকছে, এ কিন্তু দীর্ঘদিন থাকছে না। 8ই জুন 2025 ইংরেজি তারিখে মঙ্গল আপনাদের রাশি লগ্নে প্রবেশ করছে। তো যখন রাশি লগ্নে প্রবেশ করছে তখন চতুর্থ এবং ভাগ্যপতি আপনাদের রাশি লগ্নে এসে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান সুযোগ দেবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সহযোগিতা করে আপনাদের জীবন চলার পথকে সুগম করবে। এমনকি যারা বাড়ি গাড়ি ভূসম্পত্তি কিনবেন, কিনতে গিয়ে ছোটোখাটো ধার কর্জ করবেন, তো সেই ধার কর্জ পেতেও কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা তো সাফল্য পাবেই, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এক কথায় বিশেষ করে মঙ্গলের সিংহ রাশিতে পরিভ্রমণকালে, অর্থাৎ সেটি হচ্ছে 8ই জুন 2025 থেকে 29শে জুলাই 2025 পর্যন্ত আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। তো হাত বাড়ালেই কিন্তু নিত্য নতুন সুযোগ পাবে। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। এবং তৎপরবর্তীতে এই মঙ্গল যখন 29শে জুলাই 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত যখন কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে ধনভাবে, বিশেষ করে চতুর্থ ভাগ্যপতি ধনভাবে পরিভ্রমণ করায় আর ধনপতি বুধের শুভ প্রভাবে ধন ধান্যে পরিপূর্ণ করবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে এই সময়টিতে। এমনকি বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। এবং তৎপরবর্তীতে 14ই সেপ্টেম্বর 2025 থেকে 28শে অক্টোবর 2025 পর্যন্ত এই মঙ্গল কিন্তু তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে যাদের ভাই বোনেরা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দেবে। যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন ছিল বা পৃথক হয়েছিলেন, তাদের পরিবারও পুনরায় জোড়া লাগিয়ে দিতে পারে। সেই সঙ্গে কেরিয়ারকে চমকে দিতে পারে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাতে পারে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজাতে পারে। তৎপরবর্তীতে এই মঙ্গল 28শে অক্টোবর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত কিন্তু চতুর্থে তার নিজ গৃহে পরিভ্রমণ করবে। তো এই নিজ গৃহে পরিভ্রমণ করাকালীন সময় বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি বজায় রাখবে, জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের মীমাংসা ঘটাবে। সেই সঙ্গে স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ধন সম্পদ সম্পত্তির প্রাচুর্য যেন হাতের মুঠোয় থাকবে এই সময়টিতে। এবং তৎপরবর্তীতে মঙ্গল 9 ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত ধর্ম বিশেষ করে পঞ্চমভাবে থাকবে। তো এটি পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তো দর্শকবৃন্দ, এতক্ষণ যে কথাগুলো শুনলেন তার মধ্য থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে কোন কোন বিষয়। দেখুন যে আপনাদের রাশি লগ্নে বছরের শুরুতে কিন্তু সপ্তমে শনি থেকে রাশি লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। তো শনি কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের জন্য যদিও কিছু বলা হয়নি, তো ঘোর পাপ এবং মারক গ্রহ সে সপ্তমে থেকে রাশি লগ্নে দৃষ্টি দিচ্ছে। এটি 1 জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত এই দৃষ্টি থাকবে। তো এই সময় কিন্তু অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দেবে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, যার ফলে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় হারিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর হবে, এমনকি কাম ক্রোধ মোহ মদ মাৎসর্য ষড়রিপু জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে অশান্তির অনল জ্বলতে পারে, দাম্পত্য সুখ ঐশ্বর্য ধরে রাখা কিন্তু কঠিন হয়ে উঠতে পারে, এমনকি জীবনসঙ্গীর চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। সেই সঙ্গে এই শনি মহারাজের তৃতীয় দৃষ্টি কিন্তু ভাগ্যভাবে পড়বে। তো বিশেষ করে বছরের শুরুতেই কিন্তু ভাগ্যে একটা হোঁচট খাওয়ার প্রবণতা কিন্তু তৈরি করবে। একদিকে বৃহস্পতির শুভভাবে যেমন আপনারা শুভ ফল পাবেন, ঠিক তদনুরূপ ভাগ্যভাবে শনির দৃষ্টি পড়ার কারণে বিশেষ করে এখানে কিন্তু আপনাদের চাপা ক্ষোভ বিরাজ করবে। এমনকি বিশেষ করে হওয়া কাজ হতে চাবে না, পিতামাতার সাথে সম্প্রীতি থাকবে না, ধর্মের দিকে মন থাকবে না, এমনকি গুরুজনদের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন, সন্তানদের কিছু আচরণ আপনাদের মনোকষ্ট দিতে পারে, যার ফলে কিন্তু মনটা অধিক ভারাক্রান্ত থাকতে পারে। তো অধিক ভারাক্রান্ত থাকার কারণে বিশেষ করে ভাগ্যের প্রদীপ কিন্তু একটু ডিগি ডিগি করে জ্বলবে বা নিভু নিভু করে জ্বলবে। এটি প্রকৃত প্রতিফলন ঘটা কিন্তু অনেকাংশে কঠিন হবে। তাছাড়া সেই ভাগ্যভাবে কিন্তু বছরের শুরু থেকে 18ই মে পর্যন্ত রাহুরও দ্বাদশ দৃষ্টি থাকবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া এই শনি যে আপনাদের রাশি লগ্নে সে তার সপ্তম দৃষ্টি দিয়েছে, এটি সবসময়ের জন্য স্মরণ রাখতে বলছে যে আপনারা স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, তার জন্য মনে সাহস রাখুন। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র গোলাবারুদের কাজ করার আগে অধিক সাবধানতা অবলম্বন করুন। তাছাড়া এই শনির দশম দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়বে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কন্যা সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, সহকর্মীদের সাথেও মিলেমিশে চলার চেষ্টা করুন, তবেই না প্রকৃত ভাগ্য উন্নতি হাতের মুঠোয় আনবে। অর্থাৎ বৃহস্পতির শুভ প্রভাব এবং মঙ্গলের শুভ প্রভাব কার্যকর হবে। এবং তৎপরবর্তীতে শনি যখন 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত কিন্তু আপনার মীন রাশিতে প্রবেশ করবে। এটি অষ্টম গৃহ। তো মীন রাশিতে প্রবেশ করে এই শনি কিন্তু আপনাদের একটি ঝড় আপনাদের উপর দিয়ে যেতে পারে, যেটি আপনাদের বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক দিতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হতে পারে, এমনকি বিশেষ করে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ করতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে এই অষ্টমে শনি পরিভ্রমণকালে। যদিও এই অষ্টম থেকে শনি মহারাজ আবার বক্রস্থ হয়ে 7ই অক্টোবর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত আবার কিন্তু সে কুম্ভ রাশিতে এসে পূর্বের ন্যায় ফল দেবে। তো এই যে অষ্টমভাবে শনি যখন যাবে সেই সময়টি হচ্ছে 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত। এই সময় কিন্তু অষ্টমের শনি থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু কর্মভাবে দেবে। তো এই সময়টিকে কিন্তু কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে। ব্যবসা বাণিজ্য চালু করলে সেই ব্যবসা বাণিজ্য খুব একটা মজবুত হবে না। এমনকি বিশেষ করে বিদেশে সেটেল ওই সময় হলে দেখা যাচ্ছে আপনাদের মুখ থুবড়ে পড়ে আবার ফিরে আসতে হবে। সেই সঙ্গে বিদেশ থেকে হয়তো অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে। এই সময় দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে প্রকৃত ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। তাছাড়া এই শনি মহারাজের কিন্তু অষ্টমে থেকে ধনভাবে দৃষ্টি দেবে। তো ধনভাবে দৃষ্টি দেওয়ার কারণে ধনভাব থেকে কেতু কিন্তু তখন সরে আপনাদের রাশি লগ্নে যাবে। তো ধনভাবে কেতু কিন্তু তখন আর শুভ ফল দিচ্ছে না। তো তার মধ্যে কিন্তু তখন অতিরিক্ত খরচ কিন্তু আপনাদের করাবে। তাই তো তখন সঞ্চয় হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, লিকুইড মানি ধরে রাখা কিন্তু কষ্টকর হবে। সেই সঙ্গে ধার কর্জ করতে হতে পারে। এমনকি বিশেষ করে আপনাদের মুখ ফসকে এমন কথা বেরিয়ে যেতে পারে যা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটলেও সেই শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে কাটতে দেখা যাচ্ছে আর্থিক ব্যয়ের মাত্রা সীমা ছাড়িয়ে যেতে পারে। সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতিও নষ্ট করতে পারে, এমনকি সম্পদ হানিও কিন্তু করাতে পারে। এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং তখন কিন্তু শনির দশম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে। এই সময় কিন্তু শনির দশম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার কারণে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যার ফলে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোয়াই দিলে কিন্তু চলবে না, কারণ শনির দশম দৃষ্টি কিন্তু 29শে মার্চ 2025 থেকে 7ই অক্টোবর 2025 পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে পড়বে। এটি সর্বদা ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি পিতামাতার সাথে মতানৈক্য শুধু নয়, পিতামাতার স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে পিতামাতার সাথে মতানৈক্যের কারণে গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, এমনকি নির্জন বাসও কিন্তু করাতে পারে এই অষ্টমস্থ শনির দশম দৃষ্টির কারণে। তাছাড়া বছরের শুরুতে আপনারা দেখতেই পাচ্ছেন যে অষ্টমে রাহু থাকছে। এই রাহু কিন্তু কোনো ক্রমেই অষ্টমস্থ রাহু শুভ ফল দিচ্ছে না, সে কিন্তু তার পঞ্চম দৃষ্টি চতুর্থভাবে দিচ্ছে বছরের শুরুতেই। তো আমি পূর্বেই বলেছি যে চতুর্থভাবে রাহুর দৃষ্টি থেকে যে ক্ষতি সাধন করবে, বৃহস্পতি দৃষ্টি দিয়ে কিন্তু সেই ক্ষতি মাইনাসে মাইনাসে প্লাস করে দেবে, অর্থাৎ চতুর্থ ভাবকে বাঁচিয়ে দেবে। ধনভাবে দৃষ্টি দিয়ে ধনভাবস্থ কেতু শুভ ফলদাতা হয়ে থাকেন, যার জন্য কিন্তু এই ধনভাবে রাহুর দৃষ্টি দিয়ে সে ক্ষতি সাধন করতে পারবে না। আর ওদিকে বৃহস্পতির গৃহে কিন্তু রাহু অবস্থান করছে। এমনকি দ্বাদশে যে দৃষ্টি দিচ্ছে, কিন্তু দ্বাদশে রাহুর দৃষ্টি পড়লেও এই ব্যয়ভাবে কিন্তু বৃহস্পতি পদার্পণ করছে। তো বিশেষ করে অতিচার গতি দ্বারা আসছে, এটি বৃহস্পতির তুঙ্গ গৃহ। তখন কিন্তু হ্যাঁ ব্যয় হবে, তবে আমাদের বিশেষ করে আমরা নেশা মদ্যের পিছনে ব্যয় করব, জুয়া খেলবো, লটারি খেলবো, এই ধরনের ভাবে ব্যয় করব, তো অযাচিত ধার কর্জ দেব, তাহলে তো আর নিশ্চয়ই এই রাহু ছেড়ে কথা বলবে না। যারা সত্যের পূজারী, যারা রাগ জেদ ক্রোধ বর্জন করেছেন, ন্যায় পথে উপার্জন করছেন, তাদেরই কিন্তু সুখের হাসি মুখে ফোটাবে এই বছরটিতে। তাছাড়া রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু ভাগ্যভাবে পড়ছে, এটি কিন্তু আমি বলেছি যে ভাগ্য নিভু নিভু করবে। তবে 18ই মে 2025 ইংরেজি তারিখে রাহু কিন্তু কুম্ভ রাশিতে গমন করবে, আর কেতু তখন কিন্তু সিংহ রাশিতে আপনাদের রাশি লগ্নে এসে প্রবেশ করবে। তো রাশি লগ্নে কেতু প্রবেশ করে কিন্তু লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, এমনকি গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ চলবে, অর্থাৎ প্রতিটা কাজে শুরু ভালো হবে, শেষ ভালো হবে না, শত্রুরা সেই কাজগুলোকে স্তব্ধ করে দেবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে, এমনকি জীবিকা অর্জনের পথকে নড়বড়ে করে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট তো দিতেই পারে, এমনকি দুরারোগ্য ব্যাধিতেও আক্রান্ত করতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া এই রাহু যে আপনার 18ই মে 2025 ইংরেজি তারিখে সপ্তমে গিয়ে বিবাহযোগ্যদের বিবাহ করাবে, এটি আমি পূর্বেই বলেছি। এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, জীবনসঙ্গী কর্ম পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার প্রসার ঘটাবে। কিন্তু এই রাহুর যে পঞ্চম দৃষ্টি কিন্তু তৃতীয়ভাবে পড়বে, এটি ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিন্তু বিপর্যয়ে ফেলবে, এমনকি কোনো ভাই বোনের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে এই বছরটিতে। সেই সঙ্গে বিশেষ করে রাশি লগ্নে কিন্তু তখন রাহু দৃষ্টি দিয়ে আপনাদের জীবনেও দুর্ঘটনা ঘটাতে পারে। তাই তো দুই চাকার বাহন বর্জন করতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে নিজের অস্ত্রে নিজে যেন আঘাত না পায় সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে রাহুর নবম দৃষ্টি কিন্তু একাদশভাবে পড়বে, তো ভুল বিনিয়োগ করলে, ভুল লোককে আশ্রয় দিলে, অপরিচিত কাউকে আশ্রয় দিলে, এমনকি দুর্জনের আত্মীয় বেশে আপনার গৃহে আশ্রয় নিয়ে এগুলো কিন্তু অশান্তি জেলে দিতে পারে, এমনকি নাস্তি ক্ষতি সাধন করতে পারে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী হলেন, রায়ও হলো, এমনকি কারাবাস থেকে মুক্তি নাও মিলতে পারে। বা সম্পত্তির মামলায় আপনারা জয়ী হলেন, কিন্তু সম্পত্তি বুঝে পাওয়া কিন্তু কঠিন হতে পারে। সেই সঙ্গে এই রাহু যখন সপ্তমে থাকবে তখন অষ্টমে কিন্তু আবার রাহুর দৃষ্টি দেবে, অর্থাৎ সপ্তম অষ্টমে রাহুর দৃষ্টি এবং রাহুর অবস্থানজনিত বিচরণ, এটি কিন্তু বিশেষ করে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। তবেই না প্রকৃত সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। আর তবেই না এই বৃহস্পতি মঙ্গলের শুভ প্রভাবে বৃহস্পতি আপনাদের নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব দেবে, প্রতিষ্ঠা যশ সম্মান দেবে, মঙ্গল শৌর্য বীর্য ঐশ্বর্য দেবে। অগ্নি স্ফুলিঙ্গের ন্যায় আপনারা প্রতিটা ক্ষেত্রে জাগ্রত হয়ে বিশেষ করে আপনাদের জীবনের ভিত রচনা করতে সক্ষম হবেন। তবে অশুভ সময় যেগুলো রয়েছে, রাহু শনির দৃষ্টিজনিত কারণ, রাহু শনির অবস্থানজনিত কারণ, তার গোচর পরিবর্তনজনিত কারণ, এমনকি নক্ষত্রে অবস্থানজনিত কারণে যে বিপর্যয়গুলো রয়েছে, এই সময়টুকু কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে চলতে হবে। এমনকি যদি সতর্কতা অবলম্বন করেন, যদি পরিশ্রমী হন, যদি শর্টকাট পথে ধনী হওয়ার স্বপ্ন না দেখেন, তাহলে সফলতার গ্রাফ নিশ্চিত উপরের দিকে উঠতে থাকবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের 2025 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালটি শনির অশুভত্ব দূর হোক, রাহুর কুপ্রভাব থেকে মুক্ত হন এবং কেতুর ষড়যন্ত্র থেকে আপনারা বেরিয়ে আসুন, আর আপনারা প্রকৃত ধৈর্যশীল সাহসী পরাক্রমী হয়ে রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করুন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।